ধনিয়া পাতাটা এখানে ছিঁড়ে দিয়ে দিচ্ছি আমি। দেখো একটু গরম মশলা দেবো। নমস্কার, Mami bhagni Village food সবাইকে স্বাগত। আজকে দেখো আমি এনেছি চিংড়ি মাছ, গলদা চিংড়ি, আর ছোট ছোট একটু ছোট চিংড়িও আছে। আর আজকে এই শাপলা দিয়ে রান্না করব। দেখো শাপলা নিয়ে এসেছি। আর আজকে বন্ধুরা একদম ঝাঁকানাকা রান্না করব। দেখো আমরা আজকে ঝিলপাড়ে চলে এসেছি, নৌকোতে করে আজকে রান্না করব, করে দেখাবো। তো দেখতে থাকো সবাই, একটু শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, like comment share করবে, আর অবশ্যই সাবস্ক্রাইব করে যেতে ভুলবেন না কিন্তু।
Like comment share subscribe. আমি তো নৌকো চালানো শিখে গেছি।
আচ্ছা হ্যাঁ, শাপলা চিংড়ি মাছ দিয়ে করবো।
উনুনটা ওখানে শাপলা চিংড়ি মাছ
উনুনটা কোথায় বসাবো বলতো?
এখানে উপরে উপরে এখানে এখানে এখানটা এখানটায়।
নিচে না উপরে? এখানে।
হুম হুম
বাহ কি সুন্দর করে বসে গেছে। দেখো আমি মশলা নিয়ে এসেছি কৌটোতে করে, একদম করে নিয়ে এসেছি। তার কারণ এখানে তো এসে মশলাটা করা যাবে না, তাই করে নিয়ে এসেছি।
আমাদের ভাইরাল উনুন।
আমাদের ভাইরাল উনুন। চিংড়ি মাছগুলো এখানে নিয়ে নিচ্ছি, হ্যাঁ দেখে নেব।
এই যে এখানে মাছ, এই যে এখানে মাছ।
এক ঝাঁপ দাও যাতে করে মাছ একদম কামড় দিয়ে মাছ নিয়ে চলে।
আমি কি পেতনি?
আমাদের আমাদের সাথে আরো কয়েকজন চলে এসেছে, দেখো পাশের, ওরা এমনি ভিডিও শুট করতে এসেছে। আমি এটা এখন পরিষ্কার করে নেব, হাত দিয়ে করে নেব,
ফেমাস হয়ে যাবে।
হ্যাঁ করে নে, আমি হাত দিয়ে করে নেবো।
আমি হাত দিয়েই করে নিচ্ছি। হ্যাঁ আজকে যেহেতু নৌকার মধ্যেই আমি একটু অসুবিধায় করছি, আমি এখানেই এজন্য করে নিচ্ছি
আমি ফটো তুলবো আগে। না না, ই শাড়ি পরে আমি ঘুরতে গেলে এমনি মিষ্টি মিষ্টি
গরম লাগে এখানে,
একটু।
না না, ফটোটা তোল বাড়ি যাই।
চল ভাল লাগে না।
রসায়ন আছে কিনা দেখ আগে,
নেই
নেই নেই, ও বাড়িতে, ও শ্রেয়ার সঙ্গে।
তাহলে রাত্রেবেলা কি চুল কাটবো?
আচ্ছা কেচি আছে তো?
ওই নোংরাটা বের করে নিস।
হ্যাঁ এই তো কেচি দিয়ে বের করছি।
আমি তো হাড়গুলো দেখা যাচ্ছে।
ওরা এদিকে ভয় পাচ্ছে, আমি বের করে নিয়েছি এটা। আচ্ছা পরেরটা করবো। তোমরা কি ভয় পাচ্ছ?
আমি পড়ে গেলে আমার বাঁচাই নেবে, সাঁতার জানি। তুই পড়ে গেলে বাবা
আরে পড়ে গেলে আমরা তুলে নেবো। আমার মামি সাঁতার জানে, আমি জানি না।
এই দেখ এটা উঠিয়ে এটা বের করে নিচ্ছি, দেখা যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে।
এই যে আমি বের করে নিলাম চিংড়ি মাছের এটা নাকি বের।
হ্যাঁ কেটে নে তাহলে তুই।
হ্যাঁ আমি কেটে নিচ্ছি, একটু সবাই বন্ধুদেরকে একটু ভিউটা দেখা, কত সুন্দর জায়গায় এসেছি। দেখো আমার পাশের জন চিল্লাচ্ছে।
খুলে গেছে কিন্তু, নৌকা কিন্তু খুলে গেছে, এই দেখ, দেখ পাচ্ছি না। প্রেসক্রিপশন ভিজিয়ে দিয়েছে।
কেটে নিচ্ছি, বাঙালি মানুষ তো বটি দাও দিয়ে কেটে অভ্যাস, এবার কাটছি কেচি দিয়ে।
আমি এখন শাপলাটা কেটে নেবো। মামি ওদিকে চিংড়ি মাছগুলো বেছে নিচ্ছে। দেখা
চিংড়ি মাছটা বেছে নিচ্ছি। নৌকো থেকে নেমে গেছি বন্ধুরা।
নৌকোটা দুলছে, আমরা ঠিক ভয় পাচ্ছি, আমি
হ্যাঁ মানে আমাদের সাথে পুরুষ মানুষ নেই তো, ভয় লাগছিল।
ভয় পাচ্ছি।
তো এটা করে নিয়ে আবার দেখি চেষ্টা করব। দেখো আমরা ঝিলপাড়ে বসেই করছি, কেমন লাগছে বলো? ঝিলপাড়টা একটু দেখিয়ে দে।
দারুণ দারুণ।
আমার প্রায় হয়ে গেছে মাছ পরিষ্কার করা।
আমারও হয়ে গেছে, আমারও হয়ে গেছে। আমি চিংড়ি মাছ কাটতে পারি না, আমার হাত চুলকায়, তাই মামিকে ওই দায়িত্ব দিয়ে দিয়েছি।
আর এই তো আর কয়েকটা বাকি, হয়ে গেছে প্রায়। সবাই হ্যাঁ,
সবাই বলে আমি কাজ করি না, আমি কিন্তু কাজ করছি, দেখে নাও সবাই, আমি কাজ করছি। বদলে দিয়েছি, আজকে বোনকে বানিয়ে দিয়েছি ক্যামেরাম্যান।
সেটাও আমারই মেয়ে।
হুম হুম আমারই বোন, ওটা আমারই বোন,
হ্যাঁ
বুঝেছি।
হুম
এর জন্য কত জায়গায় গিয়ে রান্নার চেষ্টা করছি বন্ধুরা, একটু সাপোর্ট করো, তাহলে আরো ভালো ভালো জায়গায় গিয়ে রান্না করার চেষ্টা করব, তাই তো বল মামি, তাই তো?
হুম একদম হয়ে গেছে। এখন ধুয়ে নেব এই সব খোসাগুলো।
আমারও হয়ে গেছে প্রায়।
খোসাগুলো কি পুকুরে দিয়ে দেবো?
হ্যাঁ দিয়ে দে, হ্যাঁ দিয়ে দে।
ঝিলে দিয়ে দেবো?
এখানে জল দিয়ে কি ধোয়া যাবে?
না, হ্যাঁ
তাহলে জল এনেছিস তো, জল দিয়ে ধুয়ে নে, করে নে।
বোতলে করে জল এনেছি আমি। ওই এখানকার জলটা দিচ্ছি না, জলটা মাছের খাবার টাবার দিয়ে রাখছে তো বন।
কারণ এটা একটা ভেরির পাড়, এটা একটা ভেরির পাড়।
হুম
ওই বাবা মাছটা দেখলি কি করলো।
দে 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 দে। এখানে জলের ব্যবস্থা আছে কিনা এখনো দেখিনি, তো জল এনেছি। দে জল দে, জল দে। আমি আমি উনুনটা ধরাচ্ছি।
আমি শাপলাটা ধুয়ে নিচ্ছি, কাটা হয়ে গেছে, আর মামি উনুন ধরাচ্ছে।
নৌকোতে উনুনটা ধরাতে ভয় পাচ্ছি, এই জন্য নিচেই ধরিয়ে নিচ্ছি।
নুন
আজকে আমার ভাগ্নি আমাকে একদম রেডি করে দিচ্ছে।
নুন হলুদ মেখে গায়ে হলুদ কমপ্লিট।
আমার
এই দেখো আমাদের চাল,
বন্ধু আমার রসিয়া নৌকার উপর বসিয়া আমি দিলাম তেল ঢালিয়া।
আমার দেবো তেল ঢালিয়া দিয়েছে, তেল ঢালিয়া।
আচ্ছা তেলটা গরম হোক ততক্ষণে আমাদের ঝিলপাড়টা একটু দেখিয়ে দে। বন্ধুরা ঝিলপাড়ে কিন্তু অনেক মাছ একবার লাফাচ্ছে, উঠ লাফিয়ে উঠছে, আবার কিন্তু নিচে নামছে।
এটাকে বলে মাছের ভেড়ি, এটাকে মাছের ভেড়ি বলা হয়।
মাছের ভেড়ি কিন্তু গরম হয়ে গেছে মনে হচ্ছে। আজকে কিন্তু রাঁধুনি পাল্টে গেছে।
না দুজনে রাঁধুনি।
এখানকার এখানকার যারা এই চাষ করে তারা চলে গেছে বলে আমার ভাগ্নি নৌকো থেকে নেমে গেছে, সাঁতার কাটতে জানে না বলে।
আমি ভয় পাই, আমি ভয় পাই বন্ধুরা,
আমি বলছি আমি তো সাঁতার জানি। ঠিক আছে ঝিল পাড়ে তো আছি।
আমি জানি না।
তেলটা গরম হয়ে গেছে।
বন্ধুরা মাছটা দিয়ে দিলাম, সুন্দর সবগুলো দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ সব দিয়ে দে। বন্ধুরা ঝিল পাড়ে করবো, নৌকোতে করবো, এই জন্য অল্প অল্প নিয়ে এসেছিলাম, যে যদি মানে বেশি ভারী জিনিস বা করতে না পারি ভারী জিনিসটা, এই জন্য এনেছি।
উনুনটাও ছোট, ভেবেছিলাম হয়তো অনেকটা হাওয়া দেবে, তো সেরকম হাওয়া, হ্যাঁ এই তো ধোয়া লাগছিল।
হুম মাছ ভাজা। হ্যাঁ এখন আবার হাওয়া দিচ্ছে বন্ধুরা,
আর উনুন ধরালে একটু হাওয়া লাগবেই।
তাড়াতাড়ি কর মামি, বৃষ্টি চলে আসবে। ওটা আমাদের কুষ্টিতে আছে বৃষ্টিটা হওয়া, রান্না করতে এলে বৃষ্টি,
হুম হ্যাঁ, যাই হোক আমার ভাজা প্রায় হয়ে গেছে। দেখো আমার ক্যামেরাম্যান ঝিল পাড় খুঁজে খুঁজে বেড়াচ্ছে, কি কি আছে, কোথায় পেয়ারা গাছ, কোথায় কি। এই তুই কি চুরি করছিস? করবো। হ্যাঁ পেয়ারা চুরি করছিস? করবো চুরি। বকবে কিন্তু। ওই দেখ, আমি একটু নুন দিয়ে শাপলাটাতে একটু মিশিয়ে নিচ্ছি, তাহলে শাপলাটা জলের জিনিস তো, জল বেশি আছে, হ্যাঁ জলটা বেরিয়ে যাবে।
জলটা বেরিয়ে যাবে আর কি।
আর মনে হচ্ছে বৃষ্টিটা চলে আসবে, আমার একটু তাড়াতাড়ি রান্নাটা করা। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, এই দেখো আমার চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, এটাতেই নামিয়ে নিচ্ছি।
পেয়ারা খাই,
ঝিল পাড়ে উনুনটা আমার ভালো জ্বলছে না, এই জন্য মাছটা ভাজতে দেরি হয়ে গেল। দেখেছিস কিরকম মাছগুলো কিরকম করছে।
মাছ লাফাচ্ছে,
আর একটু তেল দিলাম মাছ ভাজার ওই তেলটার থেকেই, আর সাথেই আরো একটু তেল দিলাম।
মাছটা ভেজে একটু কেমন হয়ে গেছে।
হ্যাঁ ওকে, আমি একটু কালো জিরা ফোড়ন দিয়ে দিচ্ছি।
হ্যাঁ
আচ্ছা ক্যামেরাম্যানকে জিজ্ঞেস করছি যে হচ্ছে গুঁড়ো মশলাটা কি এখানে একদম দিয়ে দেবো, কষিয়ে নিয়ে তারপরে শাপলাটা দিয়ে দেবো, তাই তো?
হুম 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 হ্যাঁ হ্যাঁ
বাটা মশলাটা
দিয়ে দে আগে।
দেখো, বাটা মশলা কি সিস্টেমে নিয়ে এসেছি, এই দেখো কি হয়েছে দেখেছো?
<chuckles>
এই দেখো, দেখেছো?
যাই হোক, হ্যাঁ দিয়ে দে দিয়ে দে পুরোটা কি অর্ধেক একটু রাখ, আর একটা লাগবে।
পুরোটা দিয়ে দেবো? ওকে
লঙ্কাটা বেশি মিশিয়ে দে।
মিশিয়ে দিচ্ছি। আচ্ছা এখানে কি কি আছে বলছি। হ্যাঁ এখানে আছে পোস্ত।
আদা আর হলো লঙ্কা আছে, পোস্তটা ওখানে নেই, পোস্তটা অন্য জায়গায় আছে।
ও ওকে, আমি হচ্ছে এটা মিশিয়ে নিলাম।
যাই হোক,
হ্যাঁ অর্ধেকের বেশিটা দিয়ে দিচ্ছি। একটু কাছে আয়।
হ্যাঁ নুনটা দিয়ে দে,
আচ্ছা আমি হলুদ দিয়ে দিচ্ছি।
শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দে, জিরের গুঁড়োটা দিস
হ্যাঁ আমি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আচ্ছা একটু জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। জিরে বাটা দেওয়া আছে। ও এটা জিরে না, এটা গরম মশলা।
না, বাটা নেই, হ্যাঁ বাটা
আচ্ছা এটা জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি।
হুম এখন একটু কষানো হবে।
হ্যাঁ একটু ঢাক।
ঢাকনি নিয়ে চলে এসেছি, ঢেকে দিচ্ছি। ব্যাস। দেখো বন্ধুরা শাপলা থেকে কতটা জল বেরিয়েছে দেখো,
এখন আবার রোদ উঠছে,
এখনো মনে হচ্ছে বেরোবে। আমি ওই দিকটা থেকে উনুনটা ধরাতে পারছিলাম না, ধরছিলই না।
কারণ এত হাওয়া না, ধরছে না।
হ্যাঁ, হাওয়ার জন্য না জানি না, ওদিক থেকে ধরছিলই না। আমি ঘুরিয়ে বসে পড়েছি এদিকে। বন্ধুরা কিছু কোনো কিছু আনিনি, এই জন্য এরকম ভাবেই বসে আছি। কি করব, বন্ধুদের জন্য এটুকু কষ্ট করতেই হবে। বন্ধুরা প্লিজ কমেন্ট করতে ভুলে যাবেন না কিন্তু, আর সাবস্ক্রাইবটা অবশ্যই করবেন।
আমাদের এখানে রান্না হচ্ছে, আমরা এখানে নৌকায় বসে আছি।
দেখছি কেমন হচ্ছে, প্রায় হয়ে এসেছে।
ভালোই হয়েছে।
দেখো তেল ছেড়ে দিয়েছে কিন্তু।
আর দেখো বন্ধুরা জল কতটা বেরিয়ে গেল শাপলা থেকে।
হ্যাঁ, অনেকটা জল বেরোচ্ছে।
নুন দিয়ে মেখে রাখলেই জলগুলো বেরিয়ে যায়।
হ্যাঁ, নুন দিয়েছিলাম। আমি আরো একটু চিপে চিপে দিব, তার কারণ আমার উনুনটা ছোট, যত তাড়াতাড়ি রান্নাটা হয়। আমি দিয়ে দিচ্ছি।
হবে বলতো?
দেখো কেমন।
দারুণ, আমাদের রান্না সবসময় দারুণ হয়।
হ্যাঁ একদম,
ভেড়ির ধারে এসে এইভাবে রান্না করা মজাই আলাদা,
হ্যাঁ মজা লাগছে কিন্তু, তাই না?
মজাই আলাদা। হ্যাঁ,
আচ্ছা, এখন বর্তমান আর কিছু দেব না, একটু ঢেকে দেবো যাতে তাড়াতাড়ি জলটা আর একটু বেরোয়, বেরিয়ে তাড়াতাড়ি কষানোটা হয়ে যায়। বন্ধুরা দেখো একদম গলেই গলে গেছে, শাপলাটা গলে গেছে।
মাছটা
এবার আমি মাছটাও দিয়ে দেবো। কাকিমা করে খাইয়েছিল, তো সেটা এরকম ভাবে না, আমার কাকিমা খাইয়েছিল আমাকে আহ কিসে করে, ভেলা ভেজে, জানিস, ভেলা ভেজে।
ভালো বুঝলাম। কি করে সেটা আবার কি জিনিস? দে দে মাছটা দে।
হ্যাঁ, ওটা ওটা উপরে দেখাবো। হ্যাঁ আচ্ছা বন্ধুরা, আমি মাছটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আমি মাছটা দিয়ে দিলাম। আর আমি কোনো জল টল দেবো না, শুকনো শুকনোই করে রাখবো, এই জন্য আর জল দিচ্ছি না। দেখো বন্ধুরা, আমি কিন্তু উনুনে করছি, নৌকোতে বসেই করছি। হ্যাঁ দেখো কেমন লাগছে বলো তো,
দারুণ দারুণ দারুণ
কেমন লাগছে বলতো?
দারুণ।
ধনিয়া পাতাটা এখানে ছিঁড়ে দিয়ে দিচ্ছি আমি। দেখো একটু গরম মশলা দেবো তো, গরম মশলা দেবো একটু?
না না না,
ধনিয়া পাতা দিলে আর গরম মশলা লাগে না, তাই তো?
হুম,
হ্যাঁ বাহ, আমি কিন্তু ক্যামেরাম্যানের কাছ থেকে রান্না শিখে নেই বন্ধুরা। হ্যাঁ, এটা কেউ বলো না যে মামি রান্না করতে জানে না। হয়ে গেছে আমার রান্না কমপ্লিট। দেখো আমি নামিয়ে নিচ্ছি। হ্যাঁ
হয়ে গেছে।
হ্যাঁ, খেয়ে দেখছি কেমন হয়েছে।
কেমন হয়েছে?
হুম, দারুণ হয়েছে। হুম, খেয়ে নেই, গরম।
আচ্ছা
হুম, দারুণ হয়েছে।
আচ্ছা বন্ধুরা, আজকে আমরা এই ভেরির পাড়ে রান্না করলাম।
হুম
আর কালকে দেখি, জানি না কোথায় রান্না করবো, আমাদের ঠিকানার কোনো ঠিক নেই কিন্তু, তাই তো?
হুম, একটা শাপলা খেয়ে দেখছি।
আজকের মতো আমাদের রান্না, হ্যাঁ আজকের মতো আমাদের রান্না হয়ে গেল। আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের একটু সাপোর্ট করে যাবেন, ঠিক আছে?
আচ্ছা, আমি খাচ্ছি, আমার ভাগ্নি বলে দিচ্ছে।
হুম,
আমার ভাগ্নিকেও ধন্যবাদ, ক্যামেরাম্যানকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ।
thank you, thank you.
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবস্ক্রাইব করে যেতে একদম ভুলবেন না। ওকে, হয়েছে?
আর রান্নাগুলো দেখে যাবেন, কমেন্ট করে যাবেন ভালো হয়েছে না খারাপ হয়েছে।
হ্যাঁ।